শুভ দুপুর বন্ধুরা, এই যে বাজার চলে এসছে আমাদের বাড়ির, আর বাজার দিয়েই শুরু করলাম ব্লগটা। বন্ধুরা, এই যে সকালবেলা সমস্ত কাজ সারার পর, খাওয়া দাওয়া করার পর, যেহেতু রবিবার মেয়েদের স্কুল নেই, আর এই দেখুন আমার হাজব্যান্ড সকাল সকাল চলে গেছিলো বাজারে, এক ঝুড়ি পেঁয়াজ নিয়ে এসছে, এক ঝুড়ি আলু নিয়ে এসছে, তাই বলছিলাম। এই দেখুন লাউ, কচু শাক, ঠিক আছে, লাউটা আজকের জন্য, আজকে সোমবার আমাদের নিরামিষ। আর এই যে একটুখানি কচু, এই কচুটা আমার হাজব্যান্ড নিয়ে এসছে ভাতে খাওয়ার জন্য। আর এই দেখুন বন্ধুরা, নিয়ে এসছে খাসির মাংস। আজকে এই মাংসটা আমি মাটির হাঁড়িতে রান্না করেছি, গ্যাসের চুলায় মাটির হাঁড়িতে এই রান্না করেছি এই mutton টা। আর এই দেখুন মাংসর জন্য আলু, রসুন আর একটা টমেটো আর তিনটে পেঁয়াজ আর একটু আদা কেটে নিয়েছি। আর পেঁয়াজটা দেবো হচ্ছে ঘষে ঘষে রাখবো, আর টমেটোটাও ঘষে রাখবো, ঠিক আছে। এইভাবেই দেখাচ্ছিলাম আপনাদেরকে যে এইভাবে করব। আর এই দেখুন বন্ধুরা, বাজার পাতিয়ে বসে পড়েছি। আর যে কতক্ষণ লেগেছে আমার এই সবজি কাটতে, মাছ মাংস সরি মাংসের সমস্ত উপকরণ কাটতে কত সময় লেগেছে, অনেকখানি সময় লেগে গেছে। আর এই দেখুন আলু, পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি। দেখুন পেঁয়াজটা ঘষে নিয়েছি। আর আপনার হচ্ছে এই দেখুন সমস্ত বাটনা আমি শিলপাটায় বেটে নিয়েছি। আর এই বাটনাটা দিয়েছি হচ্ছে ধনে, জিরে, পোস্ত আর হচ্ছে আদা আর রসুন আর পেঁয়াজ তো ঘষে। আর এই তো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে। আর তেলে কিন্তু আমি আগে থেকে আলু ভেজে রেখেছি বলে আজকে সর্ষের তেল দিয়েছি আগে, আর এর জন্য একটু হালকা কালো কালো দেখাচ্ছে, আলুটা ভেজে নিয়েছি তো এই জন্য। আর ফোড়নে দিলাম হচ্ছে তেজপাতা, গরম মশলা। বন্ধুরা দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ। আর আমি না আগের থেকে মানে মাংসটা না মাটির হাঁড়িতে বসাইনি। আমি ভাবছি কি যদি এটা উনানে হতো আমি আর কোনো ভয়ই পেতাম না, বসিয়ে দিতাম। যেহেতু গ্যাসে তো আমার একটু ভয় ভয় লাগছিলো। আর বন্ধুরা এই যে mutton টা মাখিয়ে রেখে দিয়েছিলাম, টক দই, একটুখানি সাদা তেল, একটু লবণ দিয়ে, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আপনার হচ্ছে লঙ্কা গুঁড়ো দিয়ে একবারে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর ওই তো দেখতেই পেলেন টমেটোটা ঘষে রেখে দিয়েছি আর পেঁয়াজটাও ঘষে রেখে দিয়েছি। এইবার দেখুন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। আর এইবারটা হচ্ছে আপনার এই বাটিতে মশলাগুলো গুলে নিচ্ছি বন্ধুরা, একটু জল দিয়ে।
আর এত সুন্দর খেতে হয়েছিল, কি বলবো আপনাদেরকে বন্ধুরা, আমি কি বলবো। আমার দুই মেয়ে, আমার হাজব্যান্ড, ওনারা খেয়েছে, বলছে যে এত সুন্দর, মানে কি আমি তো ওই আটা দিয়ে মুখটা আটকে দিয়েছিলাম, একটা স্মোকি একটা মানে ভাব এসছে, মানে কি সুন্দর একটা মেটো মেটো গন্ধ, এই মাটির যে গন্ধটা থাকে, খুব ভালো লেগেছে। আর এই যে বন্ধুরা, এবার পেঁয়াজ কোড়াটা আর এই টমেটো কোড়াটা দিয়ে দিলাম এর ভেতরে। অনেক সুন্দর খেতে হয়েছিল, যেমন লবণ, ঝাল। আর যেহেতু আমার হাজব্যান্ড, আমার দুই মেয়ে খুব একটা ঝাল খায় না, এই জন্য আমি তো অনেক ঝাল দিতে পারি না, আমি ওই কাঁচা লঙ্কা কিংবা পাকা লঙ্কা দিয়ে দিয়ে আমি মেখে খাই। ওরা মোটামুটি ঝাল খায়, প্রচুর ঝাল ওরা খেতে পারে না, ঠিক আছে। এই যে বন্ধুরা, এইবারটা দিয়ে দেবো হচ্ছে এই মশলাটুকু দিয়ে আমি অনেক সময় যাবৎ কষিয়েছি। দেখুন এইবারটা হলুদ দিয়ে দেবো আস্তে আস্তে, সব অল্প অল্প করে। এই যে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এইবারটা আমি কষাবো, কেন কি একটু জল না দিলে না ওই যে তলায় লেগে যায় আগের থেকেই কষানোর আগে, তখন কাঁচা কাঁচা গন্ধ বেরোয়। আর এই যে এবারটা কষিয়ে নেব। আর কালকের ভিডিওতে, কালকে যেই আমি এই দেখুন তেল ছেড়ে দিয়েছে কি সুন্দর মশলা থেকে, এইবার দিয়ে নেব ওই ম্যারিনেট করা হচ্ছে এই যে mutton টা। তা বলছিলাম কালকে এই যে ডিমের কোরমা যেই আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি ভিডিওতে সোমা দিদিভাই আমাকে বলেছে আমার গলাটা বসে গেছে, ঠান্ডা লেগেছে। হ্যাঁ দিদিভাই, আমার ঠান্ডা লেগেছে, একটু গলা বসে গেছে। আর না আমার না প্রচণ্ড হাতে ব্যথা দিদিভাই, প্রচণ্ড এত যন্ত্রণা করছে হাতে, আমি মানে তাড়াহুড়ো করে কাজই করতে পারছি না। ছোটোবেলায় হাত ভেঙে গেছিলো তো, তারপরে না মাঝে মাঝেই এই মানে হাতে যন্ত্রণা করে ভারী জিনিস টিনিস কিছু তুললে। সে যাই হোক বন্ধুরা, এই যে ঢেকে দিলাম গামলা দিয়ে, দিয়ে এইবারটা লো ফ্লেমে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে হোক। আর এই দেখুন কষানোটা রেডি, তলায় একদম লেগে গেছে বন্ধুরা। আমি মাঝে শেয়ার করতে পারিনি, কারণ কি মোবাইলে চার্জ ছিল না, চার্জ দিতে হয়েছিল এই কারণে। এই দেখুন কেমন তেল ছেড়ে গেছে। এইবারটা হচ্ছে সেদ্ধ হবে। এইবার ওই কড়াটা ধুয়ে যে মশলাটা আছে ওটা ধুয়ে বন্ধুরা আমি কিন্তু এই দেখুন জল দিয়ে দিয়েছি, ঠিক আছে, আমি জল দিয়ে দিয়েছি কিন্তু। এই দেখুন বন্ধুরা, এইবারটা যতটুকু পরিমাণ আমি ঝোল রাখবো ঠিক ততটুকু পরিমাণ কিন্তু আমি ওই কড়াটা ধুয়ে জল দিয়েছি। আর ওটা কিন্তু গরম জল, আমি কোনো ঠান্ডা জল ইউজ করিনি, তাহলে কিন্তু মাংসটার স্বাদ একেবারেই আপনারা পাবেন না। আর বন্ধুরা এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন অনেক সুন্দর লাগে খেতে। এর যে একটা গন্ধ না, মানে কি প্রত্যেক দিন আমরা খাসির মাংসের ঝোল করছি, খাচ্ছি, একটু এক একবার অন্য অন্য রকমভাবে রান্না করবেন, দেখবেন মুখে একটা অন্যরকম স্বাদ লাগে, তখন মনে হবে কি কত সুন্দর লাগছে খেতে, তাই না?
এই দেখুন, এবার এই আটাটা আমার বড় মেয়ে দিয়ে দিচ্ছে আর আমি ক্যামেরা করে দিচ্ছি। আটাটা মেখেছে ও, আমার তো হাতে ব্যথা, বলছে মা আমি আটা মেখে দিচ্ছি। এবার ওই হাঁড়িতে আটাটা লাগাচ্ছে, ততক্ষণে আমি এই দেখুন কচু শাক বসাবো বলে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি। এই দেখুন লাগিয়ে ফেলেছে, কিন্তু আটাটা লাগিয়ে ফেলেছে। এই দেখুন একটা ওই প্লেট দিয়ে আবার বড় মেয়ে গ্যাসের পরে বসিয়ে দিয়ে গেল, বললো মা আমি বসিয়ে দিয়ে যাচ্ছি, ও হাতে ওই আটা মেখে রয়েছে, এই জন্য বলছে মা আমি বসিয়ে দিয়ে যাচ্ছি, তুমি এবারটা দেখো।
তারপর বন্ধুরা এই যে
আর দেখুন বন্ধুরা, আমি ভয়তে ভয়তে একদম কমিয়ে দিয়েছি, আমি যে আস্তে আস্তে হোক, যতক্ষণ হয় হোক। তারপরে বেশ আধ ঘন্টা পৌনে এক ঘন্টা পর আমি নামিয়ে ঘরে নিয়ে এসেছি বন্ধুরা। এবার আপনাদেরকে খুলে দেখাবো, দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার জীবনের এই প্রথম আমি মাটির হাঁড়িতে মাংস রান্না করেছি বন্ধুরা। এই দেখুন এত সুন্দর কালার এসছে আর এত সুন্দর গন্ধটা বেরোচ্ছিল, মানে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এই দেখুন, আর এত সুন্দর সেদ্ধ হয়েছে বন্ধুরা। আমার হাজব্যান্ড খুব ভালো খেয়েছে মাংসটা, খুব ভালো খেয়েছে। আর আমারও ভীষণ ভালো লেগেছে। আমার যেহেতু একটু হাই প্রেশারের সমস্যা আছে, তো আমি মাংস ওই এক পিস কিংবা দুই পিস তার উপরে খাই না। তা দুপুরবেলায় একটা হাড়ের মাংসই খেয়েছিলাম, একটু ঝোল দিয়ে ভাত মেখে, খুব ভালো লেগেছে। আর আমার মেয়েরা তো আমি যা রান্না করি ওদের তাই ভালো লাগে, এই আর কি। আর এই দেখুন বন্ধুরা, কচু শাকটাও করে নিয়েছি, কচু শাকটাও বেশ সুন্দর হয়েছে খেতে, ঠিক আছে। আর তারপরে ভাতও বসিয়ে দিয়েছি বন্ধুরা। এই দেখুন ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে সবার লাস্টে ভাত করেছি। আর সেই ফাঁকে বারান্দাটা গুছিয়ে নিয়েছি, ঘর দুটোও গুছিয়ে নিয়েছি। আর প্রচুর জামাকাপড় কেচে দিয়েছিলাম, সেগুলো বারান্দায় মেলে দিয়েছি বন্ধুরা। এই দেখুন ঘরটা সব গোছানো, রান্নাঘরটাও পরিপাটি। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার।